বড় মধুর, কভু কাছে কভু সুদূর। প্রেম বড় মধুর, কভু কাছে কভু সুদূর। কখনো জীবনে ফুল ফোটায়, কখনো জীবন ফুল ফোটায়, কাঁদিয়ে যায় সে দূর। প্রেম বড় মধুর, কভু কাছে কভু সুদূর। প্রেম যেন নদী ভাঙে আর গড়ে, জীবনের দুটি কুল ঘিরে, ভাঙা গড়া খেলা খেলে সারা বেলা, তীর ছুঁয়ে যায় ফিরে ফিরে। মিলনের গান বিরহের কান্নায় হৃদয়ে বাজায় নুপুর। ভাঙা গড়া ছন্দে কখনো আনন্দে, কখনো যে সুর বিদূর। প্রেম বড় মধুর, কভু কাছে কভু সুদূর। পাপড়ি, এই পাপড়ি, তুমি আমার চর মারলে। আমার জীবনে দুঃখের দিনে যে হাত দিয়ে তুমি আমার চোখের জল মুছিয়ে দিতে, আমার প্রতি বছরের জন্মদিনের দিন যে হাত দিয়ে তুমি আমাকে মিষ্টি খাইয়ে দিতে, আজ সেই হাত দিয়ে তুমি আমায় ধন্য ধন্য হে নারী, কি বিচিত্র তোমার রূপ। এত বড় আঘাত অপমান সহ্য করার পরও কি আমি তোমায় বলতে পারি যে তুমি আমার
বৌদি, বৌদি, বৌদি। সঞ্জয়, ছেলেবেলা সে বকুল ফুলের মালা রাস্তায় পড়ে শুকিয়ে গেছে, তাই স্মৃতির পাতা থেকে এই পাপড়ির নাম তুমি মুছে ফেলো, মুছে ফেলো।
না না, আমি পারবো না, পারবো না, পারবো না, কিছুতেই পারবো না আমি কোনোদিনই। কিন্তু কেন পারবো না? কেন আমি পারছি না? কেন এত অজানা কষ্ট ভয়ঙ্কর একটা আগুনের মতন দগ্ধ করে দিচ্ছে আমার মনটা? কেন আমি বলতে পারছি না পাপড়িকে? আর কেনই বা মেনে নিতে পারছি না লতাকে? কেন কেন? তুমি ওটা হাসছো কেন? আমি কি তোমার হাসির পাত্র?
না না, তো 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 তুমি তো আমার প্রিয় পাত্র।
অপাত্রে জল ঢেলে কোনো লাভ হবে না।
চল নয়, আমি তোমার জন্য নিয়ে এসেছি মদের বোতল।
মদ আমার জন্য?
হ্যাঁ, মদ তোমার জন্য।
এই না না, তোমার কোথাও একটা ভুল হচ্ছে। দেখো আমি মদ খাই না।
এখন থেকে খাবে। এই মদ খেলে তুমি জীবনের সব কষ্ট দুঃখ সব ভুলে যাবে। নাও খাও, আমি ঠিক বলছি,
তুমি ঠিক বলছো, এই মদ খেলেই আমি আমার জীবনের দুঃখ কষ্ট সব ভুলতে পারবো।
সব ভুলে যাবে,
এই সত্যি বলছো, বলতে পারবো আমার জীবনের সব যন্ত্রণা?
সব যন্ত্রণা ভুলে যাবে। এই মদ ছাড়া বাঁচার রাস্তা নেই সঞ্জয়, তাই তোমাকে বলছি মদ তুমি খাও।
ইয়েস, আমি বাঁচতে চাই, জানো, আমি বাঁচতে চাই, আমি যে শান্তি চাই ভীষণ ভীষণ।
ওই তো শান্তির ওষুধ মদ আমি তোমার জন্য নিয়ে এসেছি, তোমাকে নিজের হাতে খাবো বলে। এই সঞ্জয়, না না, হ্যাঁ, শান্তির ওষুধ মদ গলায় ঢালতে হয়। তুমি খাও, ভীষণ ভালো লাগবে। ওষুধ তো খাও, মদ খাও, ভীষণ ভালো লাগবে। তুমি গলায় ঢালো, গলায় ঢালো শান্তির ওষুধ, গলা গলা।
তোমাকে কি খাওয়ালে? আমার গলার ভেতরটা, বুকের ভেতরটা এভাবে জ্বলে যাচ্ছে কেন?
আসলে আসলে প্রথম প্রথম তো তাই এরকম হচ্ছে। তুমি খাও, দেখো আস্তে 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 তোমার অভ্যাস হয়ে যাবে। আর মদ খেতে তোমার ভীষণ ভীষণ ভালো লাগবে। এই সঞ্জয়, মদ শান্তির ওষুধ, শান্তির ওষুধ কি করতে হয়? গলায় ঢালতে হয়। তুমি গলায় ঢালো, খুব শান্তি পাবে। আমি তোমাকে তো বলছি, খেয়ে দেখো না, ভীষণ ভালো লাগবে, শান্তি পাবে। তুমি খুব শান্তি পাবে, তুমি খুব শান্তি পাবে সঞ্জয়, তুমি খুব শান্তি পাবে, তুমি খুব।
এই এই তুমি একদম ঠিক বলেছো তো, সত্যি তো। কেন জানি না আমার কিন্তু এখন বেশ ভালো লাগছে জানো। মনে হচ্ছে আমি কোনো এক শান্তির দেশে উড়ে বেড়াচ্ছি। শান্তি, হ্যাঁ, ভীষণ ভীষণ শান্তি। এই এই লতা, লতা, তুমি কিন্তু আমাকে বাঁচালে।
না, আমি তোমাকে বাঁচাতে পারবো না। আমি তো তোমাকে মেরে ফেলার জন্য এই সংসারে এসেছি, কিন্তু একটা নিষ্পাপ জীবনকে আমি শেষ করবো কেন? আমি তো খুনি নই, আমি তো খুনি নই, তাহলে আমি খুন করবো কেন? ফুল, হ্যালো, হ্যাঁ, আমি লতা বলছি।
সমস্ত মদটা সঞ্জয়কে খাইয়ে দেবে। তোমার প্রেমের জালে ফাঁসিয়ে আজকে রাতের মতোকে দিল্লি পাঠাতে হবে। মনে রেখো, এর জন্য তোমার কাকা ওই নরেন চক্রবর্তী আমাদের কাছ থেকে কিন্তু অনেক টাকা নিয়েছে। রাখছি।
পারবো, আমি তো পারবো।
পারবেই তো, তুমি তো পারবে, তুমি ছাড়া আমাকে যে কেউ শান্তি দিতে পারবে না। কিন্তু এই লতা, এই শোনো শোনো শোনো, তুমি এইভাবে আড়ালে দাঁড়িয়ে মুখ লুকিয়ে কাঁদছো কেন?
আমি কাছে তোমার কষ্ট দেখাচ্ছে সঞ্জয়। সঞ্জয়, আমি তোমাকে বাঁচাতে পারবো সঞ্জয়।
তুমি তো আমাকে বাঁচালে লতা।
সঞ্জয়,
হ্যাঁ হ্যাঁ লতা, আমাকে ওই অন্ধকার থেকে আলো দেখালে তুমি।
Sanjay,
Lata please please তুমি আমাকে বাঁচাও। জানো আমি বাঁচতে চাই, বিশ্বাস করো লতা, সত্যি আমি বাঁচতে চাই। এই লতা, তুমি পারবে, পারবে আমার জীবনের সমস্ত অতীত ভুলে তোমার ভালোবাসার বন্ধনে আমাকে আরো জড়িয়ে ফেলতে, বলো পারবে?
I love you Sanjay, I love you, I love.
নতুন ভালোবাসা, নতুন করে জীবন শুরু, আবার সঞ্জয়ের নতুন করে পথ চলা। কিন্তু কিন্তু লতা, লতা বলতে পারো প্রজাপতি কি শুধু সুন্দর হয়?
মানে
মানে মানে কোনো বিষাক্ত প্রজাপতির বিষ আমরা পান করছি না তো?
তুমি এই কথা কেন বলছো সঞ্জয়?
না বলছি এই কারণে যে আমি ভাবছি যে আমি হঠাৎ কেন মদ খেলাম, কেন আমার এই মুহূর্তে মনে হচ্ছে যে সারাদিন আমি অফুরন্ত মদ খেয়ে থাকি।
সঞ্জয় তুমি,
হয়তো হয়তো দূরে দেখতে পাচ্ছি কোন এক অশনি সংকেত, দেখতে পাচ্ছি পশ্চিম আকাশে ঘন কালো একটা মেঘ, হঠাৎ ঝড় উঠবে যেন, ঝড়, ভয়ঙ্কর একটা ঝড়ে সবকিছু লন্ডভন্ড হয়ে যাবে, সব সব সব। জানো না, কালকে উঠে সাপকে চেনা যায়, কারণ আমরা সবাই জানি যে কালকে উঠে বিষাক্ত ছোবলে মানুষের মৃত্যু হয়। তাই তো আমরা সবাই সাপকে ভয় পেয়ে সাবধানে থাকি। কিন্তু প্রজাপতি, প্রজাপতি তো ভীষণ সুন্দর, তাই তো আমরা সবাই তাকে ভালোবাসি। কিন্তু সেই প্রজাপতি যদি হয় বিষাক্ত, আরে তাহলে তো মানুষের মৃত্যু অবসম্ভাবী। চোখের সামনে পরিষ্কার চিত্র, নানান রঙের রঙিন প্রজাপতি উড়ে উড়ে বেড়াচ্ছে।
সঞ্জয় তুমি,
দিল্লি যাব, বিজনেস বড় করবো, জীবনে প্রতিষ্ঠিত হব।
হ্যাঁ সঞ্জয়,
তবে জেনে রেখো লতা, এসব কিন্তু প্রজাপতির আশীর্বাদ নয়, সব অভিশাপ।
হ্যাঁ অভিশাপ, অভিশাপ, অভিশাপ। এই অভিশাপ থেকে যে আমি কবে মুক্তি পাবো আমি জানি না। আমার বিবেক আমাকে বলছে, লতা, যে পাপ কাজ করার জন্য তুই এ বাড়িতে এসেছিস সেই কাজ করিস না, কিন্তু যে বিষাক্ত মানুষটা আমাকে নিয়ে এসেছে।
হ্যাঁ খবর
है वो जो श्याम का दर्शन क्या करे, है शीश जो प्रभु।